সমস্যার সমাধানে হাজির সরকারি আধিকারিকেরা। বসিরহাটের সুন্দরবনের হিঙ্গলগঞ্জ ব্লকের সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের কারিগর পাড়ায় বাংলার মুখ্যমন্ত্রীর নির্দেশে পাড়ায় পাড়ায় সমাধান পর্যবেক্ষণ করলেন এটিএম সায়রা, হিঙ্গলগঞ্জের বিডিও দেবরাজ গাঙ্গুলি, ব্লক সভাপতি সাহিদুল্লাহ গাজী, শিক্ষার কর্মাধ্যক্ষ তুষারকান্তি মণ্ডল, সাহেবখালী গ্রাম পঞ্চায়েতের প্রধান আশুতোষ কামিল সহ একাধিক নেতৃত্ব। রাজ্য সরকারের উন্নয়নমূলক যে সাঁইত্রিশটি প্রকল্প আছে, লক্ষ্মীর ভান্ডার, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা, কাস্ট সার্টিফিকেট, পরিযায়ী শ্রমিক কার্ড, স্বাস্থ্য সাথী কার্ড, মৎস্যজীবী কার্ড সহ একাধিক সমস্যার সমাধান করতে এবার রাজ্য সরকারের উদ্যোগে পাড়ায় পাড়ায় সমস্যার সমাধান নিয়ে হাজির সরকারি আধিকারিকেরা।
তাদের পাড়ায় পাড়ার যে সমাধান, সেই সমাধান সমস্যার সমাধান করার জন্য তিনি মাঠে নেমেছেন। মাঠে নেমে প্রত্যেকটা মানুষের কিছু কিছু মানুষের কাছে তিনি তার প্রশ্ন উত্তরে কথা বলেছেন, তারা মানুষ সঠিকভাবে তার উত্তর দিয়েছে। এই মমতা বন্দ্যোপাধ্যায়ের কাজ যে পাড়ায় পাড়ায় যে সমাধান অল্প কয়েকদিনের মধ্যে, এতে মানুষ খুব আবেগ। যেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগ, এই উদ্যোগকে তিনি তারা সাধুবাদ জানিয়েছে। সেই সঙ্গে প্রশাসনিক লেভেলে এডিএমডি তিনিও মাঠে নেমেছেন, ব্লক প্রশাসন মানুষ ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক মাঠে নেমেছেন, আমরা সবাই তার সঙ্গে আছি। মানুষ এইটা নিয়ে খুব আনন্দিত এবং এরা খুব মানুষের কাছে গ্রহণযোগ্য হয়েছে।
সুন্দরবনের প্রান্তিক এলাকার মানুষজন সময় ও অর্থের অভাবে ব্লক অফিসে এসে তাদের সমস্যার সমাধান করতে বেজায় সমস্যার সম্মুখীন হতেন,
বার্ধক্য ভাতা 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 এই এবছর দশ মাস হচ্ছে, দশ মাস হচ্ছে। কি নামের গল্প, নাম নাম আমার নাম বিলক্ষণ, সেখানে বিল্ল করিয়া।
যার কারণে রাজ্য সরকারের কোনো উন্নয়নমূলক প্রকল্পের আওতায় তারা এতদিন ছিলেন না। তাই এবার সরকারি আধিকারিকেরা সেই সব গ্রামে গ্রামে ঘুরে সেই সব প্রান্তিক মানুষকে একাধিক প্রকল্পের সুবিধা পাইয়ে দিলেন।
আমার বয়স হয়নি, দিইনি, এখন বয়স হয়ে গেছে, দিচ্ছি, সবাই পাচ্ছে, আমিও যেন পাই।
এই আওতায় আসতে পেরে ব্যাপক খুশি প্রান্তিক এলাকার মানুষজন।
লক্ষ্মীর ভাণ্ডার বা বিধবা ভাতা পাওয়ার ফলে যে তাদের বন্ধ হয়েছে এইরকম কোনো অভিযোগ আসেনি, বরং যারা এখনো পর্যন্ত এই পরিষেবার আওতায় আসতে পারেননি তাদের এই রমাপুর কারিগরপাড়া স্পেশাল ক্যাম্প করে তাদেরকে বাড়িতে বাড়িতে আমরা যারা পঞ্চায়েত মেম্বার আছি এবং অন্যান্য সঞ্চালক প্রধান উপপ্রধান আছেন, তারা বাড়িতে বাড়িতে গিয়ে যারা পরিষেবার আওতায় এখনো আসতে পারেননি তাদের কাছে আমরা কাগজপত্র নিয়ে যাতে এই পরিষেবার আওতায় আসতে পারে সেই ব্যবস্থা করেছি।
বসিরহাট থেকে শ্যাম বিশ্বাসের রিপোর্ট, গ্লোব নিউজ। এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।